সম্মানিত ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করছি সকলেই ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকে আমাদের নতুন বছরের অরিজিনাল হাইব্রিড থাই পুঁটি অথবা সরপুঁটি মাছের ভিডিওটুকু দেখতে পারছেন, তাদের সকলের প্রতি আন্তরিক শুভেচ্ছা ও প্রীতি জানিয়ে শুরু করছি আজকের নতুন ভিডিও। তো ভিউয়ার্স, ভিডিওতে স্ক্রিনে যে মাছের পোনাগুলিকে লক্ষ্য করছেন এগুলো হচ্ছে হাইব্রিড সরপুঁটি অথবা থাই পুঁটি মাছের পোনা। এই মাছগুলি আমরা পিস হিসেবে বিক্রি করে থাকি এবং চাষ করবার জন্য সমগ্র বাংলাদেশের যে কোনো জেলায় জীবিত হোম ডেলিভারি করে থাকি এবং হোম ডেলিভারি সার্ভিস চার্জ একদম ফ্রি। তাই যারা চাষ করতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা ভিডিও টাইটেল থেকে নাম্বার সংগ্রহ করে সরাসরি ফোন করে অর্ডার করতে পারেন। এবং এই মাছটিকে আপনারা পুকুর বা ফ্লক সহ যে কোনো সাধারণ জলাশয় একক এবং অন্যান্য মাছের সাথে একক এবং মিশ্র চাষ করতে পারেন। এবং এই মাছটিকে যদি আপনারা চাষ করেন অবশ্যই আপনারা কম সময় লাভবান হতে পারবেন। এবং এই মাছটিকে যদি আপনারা সর্বোচ্চ কম দামে আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন। এবং এই মাছটিকে যদি আপনারা আমাদের কাছ থেকে ক্রয় করেন অবশ্যই 100% লাভবান হতে পারবেন এবং এই মাছটিকে আপনারা কম সময় বাজারজাত করতে পারবেন। তো ভিউয়ার্স, এই মাছটিকে আপনাদের পুকুরে ছাড়ার আগে অবশ্যই আপনার পুকুরটিকে ভালোভাবে প্রস্তুত করে নেবেন। পুকুর প্রস্তুতীয় কাজ অবশ্যই টাইটেলে দেওয়া থাকবে, আমি সামান্য বলে দেই। পুকুরের আশপাশে ময়লা আবর্জনা থাকলে অবশ্যই পরিষ্কার করে নেবেন। আল্লাহ হাফিজ, ধন্যবাদ।